বাই tá বাই পাড়া বাই পাড়া đánh

কৰ্তিডি আপনারা প্রত্যেকে বলছিলেন করবেন না আমাদের মানবেন কিন্তু

ঠান্ডা একটু একটু বিষয় একটু বিষয় ভাই একটু বিশেষ পিসে যায় পিছিয়ে লাইভটি শেয়ার করে দেন সকালে দেখার জন্য লাইভটি শেয়ার করে দেন শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে দীর্ঘ এগারো বছর ষোলো দিন পরে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মুক্ত করেছেন এজন্য বলে আলহামদুলিল্লাহ আপনারা জানেন কয়েক মাস পূর্বে আমার জামিন হয়েছিল এখন আমি ভাবছি আল্লাহ সুবাহ এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত আল্লাহ চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই সঙ্গে বের করে আল্লাহ সেজন্য ওইকে দেশ থেকে দেশ দেশটাকে ত্যাগ করে দেশ থেকে বের করে দিয়ে

এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি নি পূর্ণ মিল রয়েছে তিনিও বাংলাদেশের তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। বিভ থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল ফেরাউন তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও বিদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে অনেক কথা হবে আজকের এই স্বল্প পরিসরে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো মিশনের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব দেব কাজের মাধ্যমে সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে হামারা একই কাম ইনতে কাম ইনতে মনে আছে মাসা আমাদের একই কাজ হচ্ছে ইনতে মানে প্রতিশোধ কিন্তু এই প্রতিশোধ কিভাবে শুনুন ভালো করে শুনুন প্রতিশোধ মানে এই নয় যেটা স্বাভাবিক অর্থে বুঝে আসে প্রতিশোধের প্রথম কাজ হচ্ছে যখন তিনি দাঁড়ানো স্বাভাবিকের অন্ত হাজার তরকারি উন্মুক্ত রেখে বসে আছেন আল্লাহর নবীশার অপেক্ষা করছেন আল্লাহর নবী মক্কার জিজ্ঞেস করলেন ও মক্কার আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলী তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলী ইসলামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো হে সুবরা আলাইহিস তাদের ক্ষমা করে বলেছিলেন লা তাসরিবা আলাইকুম আলিয়াম আজ তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নেই আমার কোন ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি মক্কার সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার

যাও না তাসরি বারাই কুমুল আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো খব নেই ইযহাবু আনতুম উতলাকা যাও আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম ঠিক আব হামারা একই কাম ইন্তিকাম ইন্তিকাম ক্ষমা দ্বিতীয় নাম্বার এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না ঠিক আল্লাহর সেই খমার দিনেও বলেছিলেন কয়েকজন লোকের নাম ধরে ধরে আল্লাহরাম এখনো লোহার অস্ত্র মাথার থেকে খুলেন নাই

সুতরাং চা হাসিনার নির্দেশে এদেশের মানুষের উপরে વ્યાપક ભાવે દી કાશ્ કરો

তৌফিক করুন আমি ধৈর্য ধারণ করুন কোন বিশৃঙ্খলা না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে এই আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল গোপনে অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে জানের চেয়েও ভালোবাসেন আপনাদেরকে কাদের রেখে মনের আবেগটাকে কিছুটা হলেও শান্ত করার জন্য আমি আপনাদের সামনে এসেছি এখন আমরা ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে না আসে এরকম ভাবে গাড়ির যেন কোন রঙের ক্ষতি না লাগে কারণ গাড়িটা আমরা শান্ত দীর্ঘ এগারো বছর পর্যন্ত ধৈর্য ধারণ করতে পেরেছি ইনশাআল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্য ধারণ করলে আমাদের কষ্ট হবে না ধন্যবাদ আল্লাহ তারা আপনাদের সকলকে যা দান করুন আমি ওই সকল ভাইদের জন্য শক্তি থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর আগে যারা আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার নির্যাতনে শহরণ করেছেন আহত হয়েছেন বন্ধ হয়েছেন আল্লাহ তারা তাদের সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জানতবাসী করুন এবং যারা আহত হয়ে তাদেরকে সেবা দান করুন আমি আপনাদের সকলের হায়াত দ্বারা হোক আল্লাহ তারা সকলকে হায়াত করুন সুস্থ অবস্থা রাখুন বিদায় ৰাস্তা মানে কি ফাঁকেন ফাঁকদেন পাকা করেন পাকা করেন